আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা শুনবেন হাদিস তিন হাজার চার, সহীহুল বুখারী। আব্দুল্লাহ ইবনু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এসে জিহাদে যাওয়ার অনুমতি প্রার্থনা করল। তখন তিনি বললেন, তোমার পিতামাতা জীবিত আছেন কি? সে বলল, হ্যাঁ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবে তাদের খিদমতের চেষ্টা করো। আপনারা শুনেছেন হাদিস তিন হাজার চার, এখন শুনবেন তিন হাজার পাঁচ। আবু বাশির আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, কোনো এক সফরে তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সঙ্গে ছিলেন। রাবি আব্দুল্লাহ বলেন, আমার মনে হয় তিনি আবু বাশির আনসারী বলেছেন যে মানুষ শয্যায় ছিল। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সংবাদ বহনকারীকে পাঠালেন যে কোনো উটের গলায় যেন ধনুকের রশির মালা কিংবা মালা না ঝুলে, আর ঝুললে তা যেন কেটে ফেলা হয়। আপনারা শুনেছেন হাদিস তিন হাজার পাঁচ, সহীহুল বুখারী।